আজকে আমাদের ক্ষেতের নিজস্ব ধান কাটানোর জন্য মানুষ নিয়ে আসি। এলাকার মানুষের এরা সবাই মিলে একসাথে সবাই ধান দেয়। দেখেন এই যে ধান কাটা শেষে আট নিয়ে যাচ্ছে, এই ধান মলতেছে। দেখেন শেষ সময়। আসসালামু আলাইকুম, Sardar AgRo KRishi-তে আপনাদের স্বাগতম। আজকে আমাদের ক্ষেতের ধান কাটানোর জন্য মানুষ পাঠিয়েছি, কৃষকরা ধান কাটতেছে। আমি দেখার জন্য একটু যাইতেছি কিভাবে কি করতেছে আর আপনাদের দেখানোর জন্য। Sardar AgRo KRishi video ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন, বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। চলেন আস্তে আস্তে আমরা আগাই। মোটামুটি ভালোই দূরে, ওই যে দেখা যায় মানুষ, ওই হালকা হালকা দেখা যায় সাদা শার্ট কালো শার্ট, ওই অনেক কয়জন, মোটামুটি 8-10 জন কৃষক ধান দিতেছে এক বিঘা। আরও দাবে একশোটা অনেক কয়জনের মিললে মিললে দেয়। ওই যে দেখা যাচ্ছে হালকা হালকা, এটা হচ্ছে সেমন ধান। এখানে এসে বিছলা লাগাইছে বর্ষার জন্য, বর্ষার সময় আবার ধান লাগাইব তাই বিছলা লাগাইছে। এই দেখেন, এই আবুল চাচা, প্রায় 9-10 জন মিল্লা উনি হইছে এদের সর্দার। ওনার সাথে কথা বললে কে কে কার ধান কাটা লাগবে ওনার সাথে সিরিয়াল দিয়ে রাখতে হয়। উনি সিরিয়াল অনুযায়ী সবার ধান কাটে, কালে শুরু থেকে শেষ পর্যন্ত সবার ধান কাটে। ওনাদের প্রত্যেক দিন দুপুরে একটা জাতা খাওয়ান দিতে হয়, যার যেরকম তৌফিকে কুলায় ওরকম মোটামুটি ভালো একটা খাওয়ান দেয় সবাই মিল্লা। মোটামুটি সবাই ধান কাটা চালু। দেখেন ওই যে কাটতেছে, ওনটায় ধান কাটার শেষের দিকে এই সে ধান নেওয়া শুরু করছে।
দেখেন একবারে মাথায় মাথায় ধান দাইতেছে, কিছু করার নাই। এখন কুড়া আর পাওয়া যায় না, যাকে বলে খের কুড়া। যাই হোক, ওই জানতেছে দেখেন, ওই সিরিয়ালে সিরিয়ালে এক একজন আনতেছে। এরা এসে একসাথে এক একজন বাড়ি নিয়ে ফেলায় না, একজন কতটুকু আগায় আর একজন কতটুকু আবার আর এক মাটি কাটার মতো সিরিয়ালে সিরিয়ালে আটি নিয়ে যায়। ওই যে উনি ওনার সাথে আটিটা দিব, উনি আবার নিয়ে আসবে। ওই যে বিল্ডিংটা দেখা যাইতেছে, ওইটা হচ্ছে আমাদের হাফিজিয়া মাদ্রাসা, কালকিনি কৃষ্ণনগর হাফিজিয়া মাদ্রাসা। এই মাদ্রাসার হুজুর অনেক নাম দাম আছে। ওনার নাম হচ্ছে আল্লাহ হজরত মাওলানা মনিরুজ্জামান। সবাই মনির হুজুরের নামে ছিল আমাদের এলাকায়। যাই হোক, ওই যে দেখেন ধানের আটি নিয়ে আসতেছে। এই দেখেন যতটুকু না পারছি ততটুকুই দেখাইতে পারতেছি। Sardar AgRo KRishi-র ভিডিও ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, এটাই আপনাদের কাছে অনুরোধ। ভিডিওটা স্কিপ করবেন না, পুরোপুরিভাবে দেখবেন। সবাই ভালো থাকবেন এই কামনা করে আজকে ধান দেওয়ার শেষ পর্যন্ত। বাদবাকি কালকে কুটা শুকানো ধান বাড়িয়ে আনছি, এইভাবে সব ভিডিও সম্পূর্ণভাবে আপনাদের দেখাবো। দ্বিতীয় পার্ট দেখার জন্য কীভাবে কি করতে হয় আপনারা কমেন্টসে জানাবেন। আসসালামু আলাইকুম।